বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাধীনতা দিবসের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। তো শুনে নাও গান। গানটা আমার মানে বহুত ভীষণ ভালো লাগে, তার জন্য। তো তোমরা সবাই ভালো থাকো, আজকে আনন্দ করো তোমরা। আজকে স্বাধীনতা দিবসের দিন, তো গর্বিত আজকে এই দিনটা সবার জন্য। তো আমি যেটুকু পারছি ভিডিও দিলাম তোমাদের সবাইকে। আমি পারছি না এরকম মানে ভাবে দিতে, যে বাইরে বাইরে হতে, বৃষ্টিও পড়ছে। তো আমার জন্য আজকে গর্বিত, আমার খুব ভালো লাগে এটা। তো তার জন্য মানে এই রিপাবলিক ডে, স্বাধীনতা, ইন্ডিপেন্ডেন্ট ডে, এসব মানে নিয়ে মানে ভীষণ মানে একটা ভালো দিন। তো সবাইকে বলছি, তোমরা সবাই আনন্দ করো, ভালো থেকো। তো আমি ঘরে যেটা যেটুকু পারছি করে নিলাম। তো আজকের দিনটা তো সবের খুশির দিন, তো আমার যেটুকু পারছি আমি খুশিতে আছি। আর কি বলবো, তো আজকে তো সবাই তো ফুর্তি করবে, আনন্দ করবে, একদম মনের মতন যেটা মনে যেটা আছে সবাই ফুর্তি করবে। তা আমার, আমিও বলছি যে তোমরা সবাই আনন্দ করো, যাতে আমার ভিডিওগুলো দেখেও আমারও ভালো লাগে, যাতে তোমরা সবাই ছেড়ো এইসব ভিডিও। কেন এইসব ভিডিও মানে ছাড়লেও মনের মনে একটা ফুর্তি, যেটা মানে আনন্দ থাকা হয়, তার জন্য বলছি। আর আজকে তো সব এই নিয়ে থাকবে। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।